নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ যে খবরটা নিয়ে উপস্থিত হলাম, অনেক মেনস্ট্রিম মিডিয়াও সেটা দেখাচ্ছে। আমরা আগেই বলেছিলাম যে শেখ শাহজাহান এদেশের লোক নয়, অ্যাকচুয়ালি সে অনুপ্রবেশকারী। বাংলাদেশ থেকে এদেশে সে পালিয়ে এসছে, কার্যত এসছে এবং এখানে এসে প্রথমে ইটভাটায় কয়লা সরবরাহ করত, তারপরে ধীরে ধীরে সে তার সাম্রাজ্য বিস্তার করে সিপিএম এর হাত ধরে রাজনীতি, তারপরে এখান থেকে তৃণমূল কংগ্রেসের ধরে বিপুল সম্পত্তি বানিয়েছে। শুধু এখানে এদেশে যে বিপুল সম্পত্তি বানিয়েছে এমনটা নয়, বাংলাদেশে তার আত্মীয়দের নামে বিপুল সম্পত্তি বানিয়েছেন এবং সেই বিপুল সম্পত্তির খোঁজ ইডির কাছে আছে। ইডি সেই সমস্ত তথ্য নিয়ে হাজির হয়েছে। আমরা যা তথ্য পাচ্ছি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে চারটে কসাইখানা, এই চারটে কসাইখানা বাংলাদেশে তার আত্মীয় স্বজনদের নামে আছে। কে সে? শেখ শাহজাহান, বাংলাদেশি একজন। এই বাংলাদেশ থেকে এই অনুপ্রবেশকারী পশ্চিমবাংলায় ঢুকে এখানে বসে দাদাগিরি করে এখানকার মানুষের কাছ থেকে লুট করে নিয়ে সেই টাকা বাংলাদেশে পাচার করছে, বুঝুন। এবং কার মদতে? প্রথমে সিপিএম এর আশ্রয়ে বড় হওয়া সেই চারা গাছ তারপরে বড় হয়েছে, তৃণমূলের আশ্রয়ে মহিরুহ হয়েছে বলে বিরোধীরা অভিযোগ জানাচ্ছেন। এবং এখানেই শেষ নয়, তার বিরুদ্ধে অভিযোগ, তার যা সম্পত্তি আছে, যেটা আমরা এখন ইডির কাছ থেকে জানতে পারছি, চারটে ইটভাটার মালিক সে, 11টা চাল কলের মালিক, এগুলো সব বাংলাদেশে, এগুলো সবই তার আত্মীয় স্বজনদের নামে কেনা। 11টা চাল কল তার মালিকরা কিনেছে, 11টা চাল কল, 4টে ইটভাটা। আর এখনো পর্যন্ত বাংলাদেশে সে যা প্রপার্টি বানিয়েছে, সেই প্রপার্টি হচ্ছে প্রায় ভারতবর্ষের হিসেব অনুযায়ী 300 বিঘে জমির মালিক। 300 বিঘে জমির মালিক হচ্ছে এই শেখ শাহজাহান। তার আত্মীয় স্বজনদের নামে এই জমিটা সে কিনেছে। এতেই এটাখানেও শেষ হবে না, তার ওখানে তার বাড়ি রয়েছে 11টা বাড়ি। এই পশ্চিমবাংলাতে বাড়ি রয়েছে এখনো পর্যন্ত যা খোঁজ পাওয়া গেছে 13টা বাড়ি। 13টা বাড়ি, প্রত্যেকটা বাড়ি প্রায় 1.5 কোটি টাকা, 2 কোটি টাকার উপরে 13টা বাড়ি। এবং এখানে হোটেল বানিয়েছে, 6খানা হোটেল, 6টা হোটেল নিজের নামে দুটো, বাকি 4টে অন্যের নামে হোটেল। সুন্দরবন, দীঘা, পুরী এই সমস্ত জায়গায় হোটেল বানিয়েছে নিজের নামে দুটো, বাকি 4টে অন্যের নামে। এই সম্পত্তি বানিয়েছে এই দেশে। এখানে শেষ করেননি, আপনারা আরো এখনো অপেক্ষা করুন, আরো এখানে অনেক কিছু অপেক্ষা করছি। বাংলাদেশের যে প্রান্তটা সুন্দরবন পড়ে, সুন্দরবনের যে প্রান্তটা বাংলাদেশের মধ্যে রয়েছে, সেখানে ট্রলারের ব্যবসা, 11টা ট্রলার, তার নিজের 11টা ট্রলার চলে। আপনি ভাবুন কত টাকা, কি পরিমাণ টাকা এ দেশ থেকে লুট করে নিয়ে ওদেশে চলে গেছে। সেই টাকা লুট করে এদেশে সম্পত্তি, ওদেশে সম্পত্তি। অর্থাৎ বাংলাদেশের একজন অনুপ্রবেশকারী, এরাই সিএএ আর এনআরসির বিরুদ্ধে মানুষকে খেপাচ্ছে, এই ধরনের লোকেরা, অন্যরা না। এরা সিএএ এনআরসি হলে এখান থেকে বিতাড়িত হবে, এখন তো জেলে কাটাতে হবে হয়তো ভবিষ্যৎটা, আজকে তো বেপাত্তা হয়ে গেছে। সম্রাট সম্রাট বলে যিনি পরিচয় দিতেন এবং বলতেন সন্দেশখালিতে নাকি তারই কথা চলবে, আর কারুর কথা চলবে না, সন্দেশখালির সম্রাট নাকি তিনি, এবং ওই সন্দেশখালিতে 1 নম্বর 2 নম্বর ব্লকে কোনো আইন চলবে না। কার আইন চলবে? শেখ শাহজাহানের আইন চলবে, তার কথাই হচ্ছে শেষ কথা। একথা তিনি ওখানকার লোকদেরকে গর্ব করে বলে বেড়াতেন। সেই শেখ শাহজাহান এখন তিনি পলাতক, এখন তিনি পালিয়েছেন, সপরিবারে পলাতক। এই বাংলাদেশে বিপুল সম্পত্তি, ইডির কাছ থেকে যা তথ্য আমরা সূত্র মারফত জানতে পারছি, বাংলাদেশেই প্রায় 450 কোটি টাকার সম্পত্তি বানিয়ে ফেলেছে এই শেখ শাহজাহান বাংলাদেশে। আর এদেশে প্রায় 1000 কোটি টাকার উপর সম্পত্তি। এরাই সিএএ আর এনআরসির বিরোধিতা করছে। সাধারণ এরা এদেশের মুসলিমরা নয়, কারণ সিএএ এনআরসি হলে একে একে পালাতে হবে এবং পালাচ্ছে, হয়তো পালাতে পারবে না, আলটিমেটলি একে তিহার জেলে থাকতে হবে। এরাই আতঙ্কিত হয়ে এরাই নেতা বনেছে, এরাই মুসলিমদেরকে উস্কেছে 2021 সালে বলে বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ যে সিএএ এনআরসি হলে তোমাদের সকলকে এদেশ ছাড়া করবে। আসলে ও তো ছাড়া হবে, কারণ ও তো এদেশের লোক নয়, ও তো ও পাড়ের লোক, এপারে পালিয়ে এসছে, এপারে এসে ঢুকে এপারে এসে সমস্ত দখলদারি কায়েম করেছে মুসলিমদের মধ্যে, মুসলিমদেরকে ভুল বুঝিয়ে তোলাবাজি করে টাকা লুট করে সেই টাকার একটা অংশ বাংলাদেশে পাচার করে, একটা অংশ এখানকার গরিব মানুষের গলায় পা তুলে সেই টাকাও রোজগার করেছে। আর সে তার পেছনে এখানে রাজনৈতিকভাবে সমর্থন পেয়েছে, প্রশাসনিক সমর্থন পেয়েছে, সেই প্রশাসনকে এবং রাজনৈতিকগতভাবে রাজনৈতিক দলগুলোকেও ভাগ দিয়েছে বলে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে এই অভিযোগ তার বিরুদ্ধে বরাবর উঠেছে এবং ওই অঞ্চলের কোনো মানুষ ওর বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না, ওখানে গিয়ে পুলিশে ওর বিরুদ্ধে কেউ কোনোদিন অভিযোগ জানাতে পারে না, অভিযোগ লিপিবদ্ধ করতে পারে না। আমি সন্দেশখালীতে নিজে গিয়ে দেখে এসেছি, যখন থানায় গেছিলাম তখন গিয়ে দেখে এসেছিলাম ওই সন্দেশখালী এলাকায় কি ভয়াবহ চিত্র তৈরি করেছে এই শেখ শাহজাহানরা। অর্থাৎ শেখ শাহজাহান এ যে গোটা রাজ্যের মহিলাদেরকে, এখানকার এই রাজ্যের মহিলাদেরকে, মেয়েদেরকে, বাচ্চা বাচ্চা মেয়ে, 15 বছর 16 বছরের মেয়েদেরকে পাচার করেছে বিভিন্ন যে, ও অ্যাকচুয়ালি এজেন্ট, এখানকার এজেন্টের কাজ করেছে, এখান থেকে কোটি কোটি টাকা লুট করেছে, এখান থেকে গরিব মানুষের কাছ থেকে, গরিব মানুষের পরিবারের মেয়েদেরকে নিয়ে বিদেশে পাচার করেছে আমাদের এই রাজ্য থেকে। এর পাচার, ড্রাগ পাচার, সব থেকে বড় ব্যবসা ড্রাগ ব্যবসাতে কোটি কোটি টাকা লুট করেছে।
এই রকম একজন পাচারকারী তৃণমূল কংগ্রেসের যুব নেতা, লোকে প্রশ্ন তুলছে মমতা ব্যানার্জি এখন নিশ্চুপ কেন? এখন তিনি তড়িঘড়ি নবান্নে মিটিং ডেকেছেন, কি কারণে মিটিং ডেকেছেন সেদিকে আমাদের নজর থাকবে। নবান্নে ঠিক মিটিংটা কি কারণে, কোন আতঙ্ক থেকে মমতা ব্যানার্জি আজকের এই মিটিংটা ডেকেছেন সেটার দিকে আমাদের কড়া নজর থাকবে যে ঠিক কি কারণে তিনি এই মিটিংটা ডেকেছেন। আমরা এখন জানতে পারছি ওদিকে ডায়মন্ড হারবারে কতগুলো ঘটনা ঘটে চলেছে, এদিকে নবান্নে কিছু ঘটনা ঘটছে, এদিকে সন্দেশখালীতে এই ঘটনা ঘটছে। দুর্নীতিগ্রস্তরা বাঁচার চেষ্টা করছে বলেই রাজ্যের বিভিন্ন মহল থেকে কথা উঠছে। আসলে দুর্নীতিগ্রস্তরা বাঁচার জন্য তারা এই ধরনের পথ অবলম্বন করছে, কিন্তু এই ধরনের পথ অবলম্বন করে তারা কি বাঁচতে পারবে? রাজ্যের প্রশাসন, কেন্দ্রীয় সরকার, ED, CBI, high court, court monitoring এই তদন্ত চলছে। এটা কোনো রাজনৈতিক দলের নির্দেশে কিংবা সরকারের নির্দেশে চলছে না। কোর্ট মনিটরিং এই তদন্ত, সেই তদন্তের উপর হস্তক্ষেপ, বাধা দান, আক্রান্ত। এর পরেও কি এরা ঘুরে বেড়াতে পারবে? এর পরেও কি এরা রাজ্যে রাজ্যে নিশ্চিন্ত মনে রাজনীতি করবে দাপিয়ে, বুক ফুলিয়ে? এই সমস্ত ত্রাস, এই সমস্ত কালো মানে অন্ধকারময় রাজনীতির লোকজন যারা রাজনীতিকে, গোটা পশ্চিমবাংলার রাজনীতিকে যারা কলঙ্কিত করছে, এই ধরনের লোকেরা রাজনীতিতে আসা মানেই কলঙ্কিত হবে। এই ধরনের লোকেরা রাজনীতিতে আসা মানেই গোটা রাজনীতিকে কলুষিত করা হবে। আমাদের নজর থাকবে এই সমস্ত বিষয়ের উপর। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা।